বলেন, ওই সুপারিশ করার জন্য কিন্তু আমি দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, বিদায় নিয়ে চলে যাওয়ার পর সবাই কান্নাকাটি করবে। কেউ বলবে বাঁশ কাটার জন্য যাও, কেউ বলবে কাপড়ের কাপড়ের জন্য যাও, কেউ বলবে আতরের জন্য যাও, কেউ বলবে গোলাপের জন্য গোলাপ জল গোলাপ জলের জন্য যাও, আবার কেউ বলবে মসজিদের চারটা খাট নিয়ে আসো, কেউ বলবে মসজিদের চারখানি খাটটা নিয়ে আসো, কেউ বলবে সাবান নিয়ে আসো, কেউ বলবে মশারি টানাও, কেউ বলবে গরম পানি করো, আবার কেউ বলবে বড়ের পাতা ছিল। সুন্দর করিয়া তোমাকে দৌত করবে, ধনের পর সাদা তিনটা কাপড় তোমার গায়ে পেঁচিয়ে দেওয়া হবে, চকলেটের মতো মোড়াইয়া দেওয়া হবে, সবাই কান্নাকাটি করবে মা মা বলিয়া, সবাই কান্নাকাটি করবে বাবা বাবা বলিয়া। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায় বাবা বলে কান্নাকাটি করে। কেউ ছোট ছোট সন্তান থেকে মারা যায়, ছোট্ট ছোট্ট নাবালক বাচ্চা সহকারে মারা যায়। আদরের সন্তানগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সোপর্দ করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার যদি নেক আমল হয় তাহলে কবরের ভিতরে পাড়ি দিতে পারবা। এবার বন্ধুগণ, জানাজাটা পড়াইয়া সুন্দর করিয়া কবরের ভিতরে রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনকার নাকির সওয়াল করার জন্য পাঠিয়ে দিবে কবরের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে পাঠিয়ে দেওয়ার পর আল্লাহর হুকুমে বা সওয়াল জবাব প্রশ্ন দাও, প্রশ্ন জবাব দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আসিয়া বলবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। ও আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দ্বীনকে তুমি বলো আল্লাহর গোলাম। বান্দার যদি নেক আমল না থাকে, বারবার বারবার একই প্রশ্ন করা হবে, পারবে না। সংক্ষিপ্ত বায়ান, সংক্ষিপ্ত বায়ান, সময় কম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রওজা থেকে প্রশস্ত একটা সুন্দর করে ওই বান্দা বান্দির কবর থেকে রাস্তা করে দেওয়া হবে। এইবার বলা হবে, দেখো তো, অমান দিনুকা অমান অমান নাবিয়ুকা, মান রাব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, তোমার ওই ব্যক্তিটাকে চিনতে পারো কিনা, নবীজির চেহারা থেকে তার চেহারা থেকে দেখানো হবে, বলবে না না ওই ব্যক্তি ওই ব্যক্তিকে তো আমি চিনি না। এইবার বলা হবে হতভাগা আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, পয়গম্বরের উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যাবে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার বান্দি কি জবাব দিল? এবার বলা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, প্রশ্ন জবাবটা দিবে। আল্লাহ তোমার বান্দা বান্দি প্রশ্ন জবাব পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, জাহান্নামের পোশাক বিছাইয়া দে, জাহান্নামের পোশাক পরিধান করে দে, জাহান্নামের বিছানা বিছাইয়া দে, আর গুর্জ মারার জন্য অত্যাচার করার জন্য ফেরেশতা নিযুক্ত করে দাও, আগুন জ্বালিয়ে দাও, সাপ দিয়ে দাও। এইবার আল্লাহর গোলামকে ওই ফেরেশতা সে বলবে, আল্লাহর বান্দা তুমি উপরের দিকে তাকাও, তুমি যদি তিনটা প্রশ্ন জবাব পারতা, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর পারতা, আল্লাহর গোলাম উপরের দিকে তাকাও, তুমি যদি উত্তর দিতে পারতা তোমার জন্য জান্নাতের মধ্যে জায়গা দেওয়া হতো, উপরে জান্নাতের মধ্যে জায়গা দেওয়া হতো। বান্দার নিচের দিকে তাকাও, এই নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, আগুন আর আগুন, আগুন আর আগুন, জাহান্নামের কুণ্ডের ভিতরে পড়তে হবে। বান্দা তুমি প্রশ্ন জবাব পারো নাই, যাও যাও ওই জাহান্নামের ভিতরে পড়ে যাও, ওই জাহান্নামের ভিতরে তোমাকে রেখে দেওয়া হবে। বন্ধুদের এই কবরের হালত। আসুন যারা প্রশ্ন জবাব পারবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা মান নাবিয়ুকা, তিনটা প্রশ্নের উত্তর যারা পারবে তাদের জন্য কি পুরস্কার আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিরা পারবে জান্নাতের পোশাক দিবে, জান্নাতের বালাখানা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতের নাজ নিয়ামত দিবে, আল্লাহর গোলামকে বলা হবে উপরে তাকাও, তোমার উপরে জান্নাতের ব্যবস্থা করা হয়েছে, নিচের দিকে তাকাও, প্রশ্ন জবাব যদি না পারতা তোমার জন্য জাহান্নামের ব্যবস্থা করা হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে খবর হালত এবং আল্লাহ আল্লাহ রাসূলের তরিকা মতো চলার জন্য তৌফিক দান করুক। আমিন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন কোরআনের পথে এবং হাদিসের পথে কবুল করে, বলেন আমিন। আল্লাহ পাক রব্বি কারীম বলেন, বান্দারে তুমি যদি ভালো ভালো আমল করো তাহলে কিয়ামতের ময়দানে তুমি জান্নাতে যেতে পারবা। বন্ধুগণ, এই জান্নাত জাহান্নামের কথা বলে শেষ করা যাবে না, এ পর্যন্ত রেখে দিলাম। আর হচ্ছে কবরের অবস্থা কি হবে, চল্লিশ হাজার বছর কবরের ভিতরে থাকতে হবে, তিরিশ হাজার।